নমস্কার। আজ সকাল থেকে আপনারা একটা জিনিস দেখছেন যে বিজেপির নাকি 24 লক্ষ টাকা পাওয়া গেছে, 24 লক্ষ টাকা পাওয়া গেছে। এটা সম্পূর্ণ একটা ফেক এবং একটা অপপ্রচার হিরণ চট্টোপাধ্যায়ের গায়ে লাগিয়ে দেওয়ার। কারণ কি, এতদিন অবধি কোনো কালিমালিপ্ত করতে পারছিল হিরণ চট্টোপাধ্যায়কে। আর একটা কি ইস্যু ধরেছিল, ডক্টরেট। ডক্টরেট কত রকমভাবে হয়, কিভাবে হয়, সেই জ্ঞানটাই ওনাদের নেই যারা এই ডক্টরেটটা নিয়ে কথা বলছেন। কিভাবে ফেলো করা যায়, কোন কোন দেশে যাওয়া যায়, কোন কোন ইউনিভার্সিটিতে গিয়ে বক্তব্য রাখা যায়, কিভাবে সেটা ডক্টরেটটা করা যায়, এর পার্ট অফ বলতে গেলে বিশাল ব্যাপার। আমিও সত্যি কথা বলতে সব জানি না। আজকে যে ব্যাপারটা নিয়ে এসেছি, আজকে আমাদের দলের কর্মী এবং এই লোকসভার ইনচার্জ এবং আমাদের দাসপুর বিধানসভার ক্যান্ডিডেট ছিলেন ভাই ভাতৃপ্রতিম প্রশান্ত, আমাদের দলীয় টাকা নিয়ে আসছিল গাড়িতে করে, জেলা সভাপতির নির্দেশে ব্যাংক থেকে তুলে নিয়ে আমাদের যে পার্টির যে ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেকটা, এটা বিশ্বের সর্ববৃহৎ দল, তার একটা প্রোটোকল আছে। আমাদের অ্যাকাউন্টসে টাকা আসে, আমাদের ট্রেজারার আছে, আমাদের বোর্ড অফ ডিরেক্টর আছে, সেখান থেকে টাকাটা পাস হলে সেই টাকাটা ব্যাংক থেকে তুলে তারপর আমাদের দাসপুরের এবং আমাদের জেলার সম্পাদক প্রশান্তর হাতে আমাদের জেলার সভাপতি ভাতৃপ্রতিম তন্ময় টাকাটা পাঠিয়েছিল। কোথায় পাঠিয়েছিল না, এর জন্য দরকার আপনাদের, যেটাকে নিয়ে দেব প্রচণ্ড তিড়িং তিড়িং করে আজ লাফাচ্ছে, ভাবছে আমি বোধহয় মাইলেজ পেয়ে গেলাম। বিজেপি এত কাঁচা কাজ করে না। আগে তুমি প্রথম কৈফিয়ত দাও, তোমার 24/11/2016 সালে বাই আইসিআইসিআই ব্যাংক 25 লক্ষ টাকা যে ঢুকেছিল এনামুলের, এবং 25/11/2016 আইসিআইসি ব্যাংকে যে আবার 25 লক্ষ টাকা ঢুকেছিল, টোটাল 50 লক্ষ টাকা। তুমি কিন্তু মানুষের কাছে দেবের কীর্তি বলে যে শুভেন্দুবাবু বিরোধী দলনেতা যে টুইট করেছিল, তার পরিষ্কারভাবে তুমি কিন্তু তথ্য তুলে ধরতে পারোনি। তুমি শুধু স্বীকার করেছো হ্যাঁ আমি টাকাটা নিয়েছি, এবং 90% এই ফিল্ম ইন্ডাস্ট্রির জগতের লোক এই কর্মের সঙ্গে এবং এই কুকর্মের সাথে যুক্ত থাকে। আজকে তুমি তোমার জন্য গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে তুমি তাদের গায়েও কালিমালিপ্ত করে দিলে। এবারে আসি আপনাদের আমি বুথ ভিত্তিক সমীক্ষা দিই। ঘাটাল লোকসভায় অ্যাপ্রক্স ভোটার 2,97,000, আমাদের ঘাটাল বিধানসভাতে বুথ হচ্ছে 320টা। পাঁশকুড়া পশ্চিম নতুন যেটা আমাদের সংযোজন হয়েছে চন্দ্রকোনাটা বাদ গিয়ে, সেখানে বুথ হচ্ছে 308টা, আর অ্যাপ্রক্স ভোটার হচ্ছে 2,82,000 অ্যাপ্রক্স। সবংয়ে অ্যাপ্রক্স ভোটার 2,74,674 জন, সেখানে বুথ সংখ্যা 306। পিংলা অ্যাপ্রক্স ভোটার 2,75,054 জন, তার বুথ সংখ্যা 282 জন। ডেবরা অ্যাপ্রক্স ভোটার 2,34,884 জন, তার বুথ সংখ্যা 267টা। এই সাতটা। এবং এরপরে আসি দাসপুর, অ্যাপ্রক্স ভোটার 2,98,084টা, তার বুথ সংখ্যা 331টা। দাসপুর 1 এবং দাসপুর 2 মিলিয়ে 331টা। কুশপাতা, কেশপুর, যেখানে অ্যাপ্রক্স ভোটার 2,75,059, যার বুথ সংখ্যা 282। কিছু অক্সিলারি বুথের জন্য কম বেশি হতে পারে। আমি এটা কিছুদিন আগের সমীক্ষা ধরে বলেছি, কিছু যদি নির্বাচন কমিশন কিছু বুথ বাড়াতেও পারে এবং কিছু বুথ কমতেও পারে। এটা আমি একটা সার্বিক তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই প্রচারের জন্য একটা নির্বাচন বিধি আছে, আমি আমার পার বুথের জন্য কত টাকা খরচ করতে পারি এবং একটা ক্যান্ডিডেট তার এই নির্বাচনের জন্য কত টাকা খরচ করতে পারে, এটাও নির্বাচনের একটা বাইলয়ের মধ্যে পড়ে। আজকে কি ছিল না, যেটা আপনারা সকাল থেকে অনেকে অনেকভাবে দেখাচ্ছেন, অনেক চ্যানেল দেখাচ্ছে যে 24 লক্ষ টাকা বিজেপি ধরা পড়ে গেল, হায় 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 কি হয়ে গেল, কিন্তু কিচ্ছু না। টোটাল বুথ সংখ্যা 7টা বিধানসভা নিয়ে ঘাটাল লোকসভা, যার টোটাল বুথ সংখ্যা 2096 অ্যাপ্রক্স, প্লাস একটা দুটো প্লাস মাইনাস হতে পারে। আমার কাছে এখন অবধি যে তথ্য এসে দাঁড়িয়েছে 2096টা বুথ। সেই 2096টা বুথের যদি আপনি ওই 24 লক্ষ টাকাকে ভাগ করেন, দেখা যাবে 1145 টাকা বা 1150 টাকা করে ভাগে পড়ে। এবং আমাদের দলীয় যে ফেডারেল স্ট্রাকচার, আমাদের বিধানসভা ওয়াইজ একটা করে ঘর নিতে হয়, তার সেখানে অনলাইনে কম্পিউটার বসাতে হয়, তার জন্য আমাদের ইন্টারনেট কানেকশান নিতে হয় ইমেলের জন্য, কারণ এখন টোটালটাই অনলাইনের ব্যাপার হয়ে গেছে। থানা থেকে শুরু করে নির্বাচন দপ্তর সমস্ত কিছুই অনলাইনে কাজের জন্য, নিজস্ব এই নির্বাচনী কাজের জন্য একটা করে কার্যালয় করা হয়। সেই কার্যালয়গুলো চালাতে গেলেও খরচা দরকার এবং প্রত্যেকটা বুথেও একটা মিনিমাম পতাকা, ফেস্টুন, ফ্লেক্স এগুলো করার জন্য মিনিমাম একটা টাকা লাগে, সেই জন্য টাকাটা আসছিল। তাহলে ভাগে কত পড়ছে পার বুথ এবং অফিস সব নিয়ে দেখা যাচ্ছে আপনার যদি অফিস খরচা আমি বাদও দিই, মাত্র 1000 টাকা, 1145 থেকে 1150 টাকা পার বুথ খরচা পড়ছে, যেটা নির্বাচন বিধি মেনে আমাদের জেলার সভাপতি মাননীয় তন্ময় দাস, আমাদের যে লোকসভার ইনচার্জ আছে ভাই প্রশান্তর হাতে তুলে দিয়েছে। আপনি ভাবুন তো ভাই প্রশান্ত, আমি পুরো তথ্য প্রশান্তর বিবৃতি আপনাদের কাছে দেবো। আমাদের এখানে একবারে খুব জনপ্রিয় স্থানীয় সংবাদ সেই প্রেসটা নিয়েছে, তার কাছে সে সেখানে পরিষ্কার দেখিয়েছে যে কখন টাকাটা তোলা হয়েছে, কোন অ্যাকাউন্ট থেকে তোলা হয়েছে এবং সেখানে লেটার করেছে আমাদের প্রেসিডেন্ট। তারপরে সেই টাকাটা নিয়ে আমাদের সম্পাদক প্রশান্ত বেরা মহাশয় টাকাটা নিয়ে আসছিলেন। তা আপনারা বলুন, আপনার বাড়ির টাকা ব্যাংকে জমা আছে, আপনি যদি ব্যাংক থেকে টাকাটা উইথড্রল করে বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনি যদি আপনাকে পুলিশদের কর্তব্য, পুলিশ ধরতেই পারে, কিন্তু আমি যদি যথাযথভাবে আমার অ্যাকাউন্টস এবং আমি যে উইথড্রল করেছি আমার ব্যাংকের পাসবই বা আমার স্টেটমেন্ট আমি যদি সাবমিট করি, আপনারা বলুন তো আমার অপরাধটা কোথায়? নির্বাচন করতে গেলে খরচা লাগে না? নির্বাচন করতে গেলে খরচা লাগে না? আপনার সংসার চালাতে গেলে খরচা লাগে না? তাহলে আপনি যদি সঞ্চয় করে আপনার টাকা ব্যাংকে রাখেন, ব্যাংক থেকে যদি আপনি 1 লাখ টাকা তুলে বাড়িতে নিয়ে আসেন, সেই সময় পুলিশ আপনাকে ধরতেই পারে, পুলিশের অধিকার আছে, আমি মানছি পুলিশের অধিকার আছে, পুলিশ অবশ্যই ধরবে। কিন্তু এই যে তাকে আজকে 11 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, এটা কি কাজ হচ্ছে? এভাবে কি বৈতরণী পেরোনো যাবে? কালকে আমাদের কেশপুরে 5 থেকে 6 ভাইকে এবং 1-2 দাদাকে কেশপুরের, তাদেরকে ফলস কেসে ডেকে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রেখে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যে সমস্ত জায়গায় দেখছে যে আমরা মাথাচাড়া দিয়ে উঠতে পারবো না, সেই জায়গায় রাতারাতি গিয়ে তাদেরকে ধরছে, একটা করে ফলস কেস দিচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে। আজকে আপনার হাতে প্রশাসন আছে, আপনারা এই কাজগুলো করছেন। দুদিন আগে সার্চিং ওয়ারেন্ট ছাড়া আপনারা বিরোধী দলনেতার কোলাঘাটের গেস্ট হাউসে, কারণ এনএইচের ধারে কেন ঘরটা রেখেছেন? কারণ শুভেন্দুবাবুর দেশের বাড়ি কন্টায়, একবারে দীঘার প্রান্তে, সমুদ্র সৈকতের ধারে। তো সেখান থেকে মানুষের যাতে যোগাযোগ করার সুবিধা হয়, তিনি একটা গেস্ট হাউস, তার একটা টেম্পোরারি গেস্ট হাউস তিনি কোলাঘাটে নিয়ে ভাড়া নিয়ে রেখেছেন। সেখানে উইদাউট সার্চ অর্ডার ছাড়া, সার্চিং অর্ডার ছাড়াই সেখানে ঢুকে গেছে। আর সপাটে হাইকোর্ট একবারে চড় মেরে বুঝিয়ে দিয়েছে যে তোমাদের অধিকার নেই বিনা অনুমতিতে এই বিরোধী দলনেতার বাড়িতে ঢোকার। আজকে সকাল থেকে একটা অপপ্রচার হিরণের গায়ে লাগানোর চেষ্টা হচ্ছিল যে হিরণ বোধহয় ওই টাকা দিয়ে ভোট কিনতে চাইছিল। বিজেপি দল সর্ববৃহৎ দল এই বিশ্বের এখনো পর্যন্ত সর্ববৃহৎ দল। বিদেশের বড় বড় প্রেসিডেন্টরা ওনাকে স্যালুট করে, প্রণাম করে, পায়ে হাত দিয়ে প্রণাম করে, বস বলে পরিচিত করে। এবং বিশ্বের কোভিডের সময় নানান কতগুলো দেশ, আমার সমীক্ষাটা এই মুহূর্তে মনে পড়ছে না, বহু দেশে বিনা পয়সায় ফ্রি অফ কস্ট উনি এই দেশের ভ্যাকসিন ওখানে দান করেছিলেন বা গিফট করেছিলেন। আজকে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে প্রান্তে প্রান্তে তাদেরকে নানান রকম ফলস কেস দিয়ে এইভাবে লাগাতার একটার পর একটা কেস দিয়ে হ্যারাসমেন্ট করছেন। এতে কি ভাবছেন ভোট ব্যাংক আপনাদের বেড়ে যাবে? কোনোদিনই বাড়বে না। মানুষ এত বোকা নয়। আর এই যে সাংসদ 10 বছর আছে মাননীয় দীপক অধিকারী, আপনি বলুন, আপনি শ্বেতপত্র প্রকাশ করতে আজ পর্যন্ত পারলেন না যে আপনি 10 বছরের জন্য এই 10টা কাজ ঘাটালের জন্য করেছেন। যেদিন আপনি সাংসদ হয়েছেন সেদিনও মাস্টার প্ল্যানের গল্প করছেন, আবার দাঁড়িয়েছেন, আবার বলছেন মাস্টার প্ল্যান। আজকে 10 বছর ধরে ধরে আমরা কানে শুনছি মাস্টার প্ল্যান হবে হবে হবে। অর্থাৎ কুঞ্জবিহারী বাবু থেকে শুরু হয়েছিল, দীপক অধিকারী অবধি আজও মাস্টার প্ল্যান কটা প্রায় 5টা 10 প্রায় 70-80 বছর মানে মানে স্বাধীনতার পর থেকে প্রথম কুঞ্জবাবু তুলেছিলেন, কুঞ্জবিহারী বাবু, তারপর থেকে দীপক অধিকারী মহাশয় অবধি সেই মাস্টার প্ল্যান হবে আর হবে, এই গল্প আমরা শুনেই যাচ্ছি। তাই আপনাদের সামনে আজকে প্রশান্তবাবু আমাদের দলের সম্পাদক, আমাদের জেলা সভাপতি তথ্য, চিঠি এবং ব্যাংকের স্টেটমেন্ট প্রদান করেছে। এটা আমি সংগ্রহ করেছি আমাদের ঘাটালের স্থানীয় একটা সংবাদ থেকে, আমাদের এই এরিয়া যথেষ্ট জনপ্রিয় সংবাদ মাধ্যম, আমি সেটা আপনাদের কাছে প্রদান করলাম। আপনারা একটু দয়া করে দেখে নিন। সেখানে আমরা সমস্ত কিছু ব্যাংকের স্টেটমেন্ট, সমস্ত রিসিভ এবং পেমেন্ট স্টেটমেন্ট টোটাল সাবমিট করেছি। এরপরেও আপনারা বলবেন যে 2 নম্বরই টাকা।
এরপরে যে নিজের 50 লক্ষ টাকা কোথা থেকে এসেছে, 25 25 50 লক্ষ গরু চুরির টাকা ঢুকেছে, তার কৈফিয়ত দিতে পারছে না, আর বিজেপির টাকা নিয়ে উনি হুলুস তুলুস করছেন। তাই আপনারা একটু দয়া করে আমার বিবৃতির শেষেই প্রশান্তর বাইটটা একটু শুনে নিন এবং ও ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে, আপনারা দেখে নিন। আসছি, আমি সুমন, নমস্কার। আপনারা অবশ্যই কালকে পদ্মফুল চিহ্নে হিরণ চট্টোপাধ্যায়কে ভোটটা দিয়ে জয়যুক্ত করুন। আপনাদের কাছে করজোরে আবেদন করছি। নমস্কার, আমি সুমন, আসছি।
টাকা বলতে পুরো বিষয়টা আপনাদের বুঝতে হবে। এটা বিগত 3 মাস ধরে নির্বাচনের জন্য আমাদের 7টা বিধানসভাতে 7টা কার্যালয় নেওয়া আছে। সেই কার্যালয়ের যে সমস্ত এক্সপেন্ডিচার আছে, সেই এক্সপেন্ডিচার যেহেতু নির্বাচন আগামীকাল আছে, সুতরাং আমাদেরকে অফিসগুলো ছাড়তে হবে। সেই এক্সপেন্ডিচারগুলো পেমেন্ট করার জন্যই আমাদেরকে মূলত এই টাকাগুলো ক্যারি করতে হয়েছে। এবং এই ক্যারি করার জন্য ওনারা বলছেন যে এতগুলো টাকা জন্য আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্টস আছে, যেভাবে আমাদের টাকাগুলোকে উইথড্র করা হয়েছে ব্যাংক থেকে, সেই সমস্ত ব্যাংক স্টেটমেন্ট সহ আমাদের জেলা সভাপতির তার অফিসিয়াল লেটার আছে। সমস্ত কিছু দেওয়ার পরেও অযথা আটকে রেখে হ্যারাসমেন্ট করা খুব ভালো করেই জানেন। দাসপুর বিধানসভার আমি কনভেনার হিসাবে দীর্ঘদিন নির্বাচন পরিচালনা করি। তো আগামীকাল যেহেতু নির্বাচন আছে, এই পুরো নির্বাচন পরিচালনাতে একটা যাতে বানচাল করা যায়, বুথ লেভেলের কর্মীদের মধ্যে একটা যাতে ভয়ের পরিবেশ তৈরি করা যায়, এই জন্য এই ধরনের একটা হ্যারাসমেন্ট করে আমাকে আটকে রাখা হয়েছে।
আপনাকে গ্রেপ্তার করা হয় বলেছে?
না, এখনো পর্যন্ত সেটা বলেনি। সেটা যদি করে আমার মনে হয় সেটা আরেকটা বড় ভুল হবে, কারণ উইথ অল ডকুমেন্টস আমি টাকা ক্যারি করছি, তাহলে সেক্ষেত্রে গ্রেপ্তারের প্রশ্ন আসে কীভাবে আমি জানি না। যদি সেটা করে আমার মনে হয় সেটা ইলিগাল, তাহলে তো আমাকে কোর্টে যেতে হবে তার এগেনস্টে।
তাহলে আপনি কিন্তু লিগেল ডকুমেন্ট সব নিয়েছেন।
একদম আমার কাছে সব আছে, এইখানে ডকুমেন্টস আছে আপনার। এই হচ্ছে আমার সভাপতির লেটার, এই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। স্টেট ব্যাংকে আমাদের যে পার্টির যে আছে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে সেই স্টেটমেন্ট আছে, উইথ অল ডকুমেন্টস এই টাকাগুলো ক্যারি করা আছে, এগুলো সবই লিখে
তাহলে এত দেরি কেন?
এরা দেরি করছে, এরা তো হ্যারাসমেন্ট করতে চেয়েছে, আমাকে আটকে রাখতে চেয়েছে। এগুলো অন্য কিছু নয়, মূলত নির্বাচনে আমি যাতে এখানে এদের কাছে আটকে যাই, দাসপুর বিধানসভা নির্বাচনটা করতে
দেব বলছে যে তাকে বলা হয়েছিল গরু চুরির টাকা নয়, এখন নাকি হিরণ গরু চুরির টাকা দিয়ে বুথে বুথে টাকা বিলি করে বলে টাকা যাচ্ছে।
না না, তাহলে আমার মনে হয় তৃণমূল প্রার্থীর উচিত তার এগেনস্টে যে সমস্ত ক্লেমগুলো আছে সমস্ত ভেরিফাইড অফিসিয়াল পেপারগুলো উনি সাবমিট করে দিন। আমরা যেমন দেখাতে পারছি, এটা পার্টির যেটা একজন ক্যান্ডিডেট খরচ করবার অধিকার তাকে নির্বাচন কমিশন দিচ্ছে, সেই টাকা ব্যাংকের সমস্ত স্টেটমেন্ট আছে, সেই স্টেটমেন্ট আমি দেখাচ্ছি। ফলে হিরণ চট্টোপাধ্যায়ের নামে সাংসদ হিসেবে 10 বছরে অপদার্থ একজন মানুষ কী করে স্টেটমেন্ট দিচ্ছেন আমি বুঝতে পারছি না। মিনিমাম থেকে তো এইটুকু ক্রাইটেরিয়া বুঝতে হবে যে আমার কোনো ডকুমেন্টস নেই, আর তারা ডকুমেন্টসের সাথে কথাগুলো বলছে।
বিরোধীরা বলছে যে আপনি এগুলো বুথে বুথে বিলি
বিষয়টা হচ্ছে বিরোধীদের তো আমাদের বিরুদ্ধে কিছু বলতে হবে। গোটা 2.5 মাসের নির্বাচন যখন প্রক্রিয়ায় প্রচার চলছে, তাতে তৃণমূল কংগ্রেস খুব ভালো করে দেখেছে যে বুথে বুথে তাদের কন্ডিশন খুব খারাপ, বিধানসভায় তাদের রেজাল্টের অবস্থা খুব খারাপ, সার্বিকভাবে তাদের রেজাল্ট যেহেতু একেবারে।